আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আসলে ভেড়া বা গারল পালন সম্পর্কে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আসলে কেউ হয়তো বা মনে করেন, সাপোজ আমি দশটা ভেড়া পালন করি, তো দশটা ভেড়া পালন করে দেখা যাচ্ছে যে আমার বছরে দশটা থেকে বিশটা বিশটা বাচ্চা বা তিরিশটা বাচ্চা নব্বই হাজার টাকা। এক বছরে যদি দশটা ভেড়া থেকে মনে করেন আমি তিরিশটা বাচ্চা পাই, একটা বাচ্চা যদি আমি তিন হাজার টাকা করে বিক্রি করি, তাহলে হয়তো আমার বছরে নব্বই হাজার টাকা হইতেছে দশটা ভেড়া পালন করে। কিন্তু এরকমভাবে আপনি যদি দশটা ভেড়া পালন করে যে পরিমাণ লাভ করতে পারবেন, আপনি কি তিরিশটা ভেড়া পাইলে এরকম লাভ করতে পারবেন? বা চল্লিশটা বা পঞ্চাশটা বা ষাটটা বা সত্তরটা বা একশো পিস? আসলে একটা জিনিস আমরা অনেকেই জানি না বা বুঝি না, যে একজন মানুষ যদি দশটা ভেড়া পাইলে নব্বই হাজার টাকা লাভ করতে পারে, তাহলে আমি হয়তো একশো ভেড়া কিনে নিলাম, তাহলে একশো ভেড়া কিনলে আমার দশ লাখ টাকা ইনকাম। সাথে আমি ঘাসের জমি লইয়াম, অনেক ঘাসের জমি লইয়া এই ভেড়াগুলো যেগুলো ঘাসের সুট পড়বো ঘাস কাইটে খাওয়ামো। আসলে ওইটা আসলে আপনাদের ভুল ধারণা। এরকম ধারণাতে যারা ভাবতেছেন ভেড়া বা ছাগলের খামারে আসবেন, তারা কিন্তু বিরাট আকারে লস করবেন। সর্বপ্রথম একটা জিনিস জানতে হবে ও বুঝতে হবে, আপনি যদি ভেড়ার খামার করেন বা ছাগলের খামার করেন, ওদের জন্য পর্যাপ্ত পরিমাণ চারণভূমি লাগবে। যদি মনে করেন আপনি চারণভূমি তাহা পর্যাপ্ত পরিমাণ, তাহলে ইনশাল্লাহ এই সেক্টরে লাভ করতে পারবেন। আরেকটা বিষয় বলি, যদি আপনার চারণভূমি না থাকে তাহলে কিন্তু ওই সেক্টরে লাভ করা সম্ভব না। ওইগুলো আমি কমন কথা সবসময় বলি, যাই হোক ওইদিকে না যাই। তো একটা লোকে দশটা ভেড়া পালন কইরা এক বছরে নব্বই হাজার টাকা লাভ করতে পারবে। কিন্তু আপনি যখন বাণিজ্যিক আকারে তিরিশটা ভেড়া বা চল্লিশটা মা ভেড়া নিয়ে শুরু করবেন, তখন কি আপনি পারবেন? সেটা কখনো সম্ভব না। কেন সম্ভব না আমি বলি, আপনি যখন চল্লিশটা মা বেরি থাকবো, চল্লিশটার সাথে মিনিমাম আরও মনে করেন ষাট পিসের মতো বাচ্চা থাকবো, তো চল্লিশ আর ষাট কত? একশো। একশো ভেড়া বা ছাগল এক লোকে কি চড়ানো সম্ভব?
সরানো সম্ভব না। যদি আপনি একটা লোক দিয়া করেন, একটা লোক একশো মেরি মেরি বলেন, ভেড়া বলেন, গারল বলেন, ছাগল বলেন, ওইগুলা যাই বলেন, তো একশো ভেড়া কিন্তু দুইজন লোক বাধ্যতামূলক লাগবো চড়াইতে গেলে, যদি আপনি চালন ভূমি থাকে। তো বর্তমান মার্কেটে যে পরিমাণ লোকের দাম আর মানে ওদের টাকা দিতে হয়, মিনিমাম মাসে সর্বনিম্ন দিলেও দশ হাজার টাকার নিচে কোনো লোক পাওয়া যাবে না বাংলাদেশে, আমি মনে করি না। যদি কোনো ভিত ধরেন তাহলে হয়তো বা ছয় সাত হাজার টাকা মাসা নিতে পারেন, কিন্তু যদি আপনি দশ হাজার টাকা মাসা দেন তাহলে বারো মাসে কত, এক লাখ বিশ হাজার টাকা একটা লোকের তোলা যাইতেছে আপনার। তো ওই রকম যদি একটা লোকের সাথে যাইতেছে শুধু খাবার তোলে ওই মানে লোকটারে মানে মাসা দশ হাজার টাকা দিলেও আপনার এক লাখ বিশ হাজার টাকা যাইতেছে। আর যদি মনে করেন যে ওই রকমভাবে খামারটা চালনা করবেন, পরিচালনা করবেন, তাহলে দেখবেন যে ওদেরকে যখন আপনার বেশি পরিমাণ হয়ে যাব, মাঠে পর্যাপ্ত পরিমাণ যদি ঘাস না পায় তাহলে ওদের দানাদার দিতে হইব, অবশ্যই দানাদার দিতে হইব। যখন মনে করেন আমি বা আপনি দশটা ভেড়া লালন পালন করি, তখন যদি দেখা যাচ্ছে একটা কুড়া আছে গরু, আজকে ধান ভাঙাইছি, আমার ধানের কুড়া আছে, এই কুড়াগুলো কী করলাম নষ্ট হইব বা বিক্রি করলাম হইলে এই বেড়ারে খাওয়াই দিই, সমস্যা নেই, ওইটা কিন্তু সাবজেক্ট না, ওইটা হিসাবে আসবে না। আর আপনি যখন বাণিজ্যিকভাবে করবেন তখন কিন্তু এই সালের কুড়াগুলার দামও আপনার ধরতে হবে। অল্প পরিমাণ ভুসি খাওয়াইলেও এটার দাম আপনার ধরতে হবে। যদি আপনি না ধরেন তাইলে ভাই ওই সেক্টরে মানে যেহেতু বাণিজ্যিকভাবে করতেছেন তাহলে তো সব কিছুর হিসাব ধরতেই হইব। যদি হিসাবটা সঠিকভাবে না করেন তাহলে আপনি কেমনে বুঝবেন যে কত টাকা লাভ লস। তো আসলে যারা বাণিজ্যিকভাবে হঠাৎ করে একসাথে বেশি পরিমাণ দিয়ে কামা শুরু করতেছেন তারা অবশ্যই সাবধান থাকবেন। আর দ্বিতীয়ত আপনি জানেন না যে ভেড়ার বা ছাগলের কীরকম রোগ হয়, ওদের চিকিৎসা কীরকম দিতে হয়। তো প্রথম অবস্থায় অল্প দিয়ে শুরু করেন, যখন আপনার অভিজ্ঞতা হয়ে যাব দেখবেন, তখন দেখবেন যে ইনশাল্লাহ আপনার আর কারো কাছে জিজ্ঞাসা হইব না, আপনার খামারটা অটোমেটিকলি বড় হয়ে যাবে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া রাখেন। আসসালাম।